এই কাজটা নিয়ে এসে দেখাও যে ঘাসের গোড়াটা দেখুন, আপনারা চাইলে কিন্তু এক মুঠ দিয়ে এভাবে ধরতে পারবেন না, একবারে কিন্তু এখনো পরিপুক্ত হয়নি।
আসসালামু আলাইকুম। যারা আমরা গাভী পালন করি কম বেশি কিন্তু আমাদের সবার একটা করে ঘাসের জমি রয়েছে। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছে ঘাসের ফলন কিভাবে বৃদ্ধি করা যায়। আমরা যে ছোট্ট পরিসরে ঘাস চাষ করেছি সেখানে আমরা যা যা ব্যবহার করি আমাদের ঘাসের ফলন মাশাআল্লাহ কিন্তু অনেকটা ভালো রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করবো আমাদের ঘাসে আমরা কি কি ব্যবহার করি। গাভীর খামার করতে গেলে অবশ্যই আপনাদেরকে ঘাস চাষ করতে হবে। অনেকে ঘাস ছাড়াও কিন্তু গাভী পালন করে থাকে, তবে বিশেষ করে দানাদার খাবারের যদি আপনি খরচ কমাতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ঘাস চাষ করতে হবে। আমাদের মধ্যে অনেকেই মনে করে থাকেন ঘাস চাষ সহজ একটা বিষয়, আসলে ততটাও সহজ নয় যতটা সহজ আপনি মনে করতেছেন। কারণ ঘাসেরও কিন্তু অনেকটাই এখন রোগবালা দেখা দিচ্ছে। আগে হয়তো বা ঘাসে ততটা রোগবালা দেখা দিত না, এখন ঘাসে যদি আমরা ইউরিয়া সার, জৈব সার সব কিছু ঠিকমতো প্রয়োগ করতেছি, দেখা যাচ্ছে ঘাসের পাতায় একদম পোকা ধরতেছে, ধানের মধ্যে সেই পোকাগুলো ধরে সেই পোকাগুলো। আর এই পোকা যদি আমরা প্রতিকার না করতে পারি তাহলে কিন্তু আমাদের ঘাসের পাতা সব এক ঝাঁঝরা করে ফেলে দিবে। দেখুন, দেখতে পাচ্ছেন কিন্তু।
অনেকে লিপিয়ার ঘাসের ফলন বৃদ্ধির সম্পর্কে জানতে চান যে লিপিয়ার ঘাস, এই ঘাসগুলোর ফলন কিভাবে বৃদ্ধি হবে। এই কাজটা নিয়ে এসে দেখাও যে ঘাসের গোড়াটা দেখুন, আপনারা চাইলে কিন্তু এক মুঠ দিয়ে এভাবে ধরতে পারবেন না, একবারে কিন্তু এখনো পরিপুক্ত হয়নি। পরিপুক্ত যখন হবে তখনও কিন্তু একবারে এখানে ধরা যাবে না। যে কাদাতে যদি কাটতেও চান এবার দুই ইয়া করে কাটতে হবে। এরকম ফলন বৃদ্ধির প্রধান উৎস কিন্তু আমরা যেটা দিয়ে থাকি হচ্ছে খামারের যে কাঁচা গোবর, গরুর যে কাঁচা গোবর আছে, সকালবেলা ডাইরেক্ট কাঁচা গোবর আমরা নিয়ে আসি, এখানে রেখে যাই। কিছুদিন পর ঝুঁটি ঝুঁটি হলে এখান থেকে ছিটে দেই আমরা। কাঁচা গোবরের যে কষটা আছে এই কষ কিন্তু অনেকটা ঘাসের জন্য উপকারী। অনেকে অবশ্য আবার ঝুরঝুরে গোবরও দিয়ে থাকে। সাইফ ভাইয়ের ভিডিওতে আমরা প্রায় দেখি যে ঝুরঝুরে গোবর দেয়, ইউরিয়া সার দেয়। যখনই হালকা পাতলা বৃষ্টি হয় তখনই কিন্তু ইউরিয়া সার দেয়। তো ইউরিয়া সারের পাশাপাশি জৈব সার অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আর জৈব সারের পাশাপাশি কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। এই সাইডে ঘাসগুলো দেখান তাহলে বুঝতে পারবেন। এই সাইডে ঘাসগুলো কিন্তু পোকা ধরে নষ্ট হয়ে গেছে। আর এই পোকার প্রতিকারে কিন্তু আমাদেরকে অবশ্যই ইয়া দিতে হবে। আমরা যদি ঠিকমতো কীটনাশক ব্যবহার করি স্প্রে, তাহলে কিন্তু এই পোকা থাকবে না। আর পোকার ওষুধ ঠিকমতো যদি না দেই আমরা, তাহলে কিন্তু এই ঘাসগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো ঘাস চাষ যারা মনে করেন সহজ বিষয়, আসলে ঘাস চাষ ততটাও সহজ নয়। ঘাস চাষে অনেক পরিচর্যা রয়েছে। ঠিকমতো যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ ঘাসের ফলন অনেকটাই ভালো হবে। আমাদের এই ঘাসগুলো কিন্তু অনেকটাই লম্বা হয়ে যায়, প্রায় 4 ফুটের মতো লম্বা হয়ে গেছে। তো এরকম আর কি প্রতিনিয়ত কিন্তু হয়ে থাকে। এক সাইডে আমরা ঘাস কাটিনি, এই সাইডে দেখুন ছোট ছোট ঘাস কিছু রয়েছে। তো এই সাইডে ঘাসগুলো আস্তে আস্তে বড় হচ্ছিল, আর এই সাইডে গুলো আমরা চাইলে কিন্তু এখন কেটে নিতে পারবো। এভাবে আপনারা চাইলে কিন্তু ঘাসের উৎপাদন বাড়াতে পারেন। আর যেটা বললাম, প্রথমে আপনাদেরকে কিন্তু ঘাসের জমি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর জৈব সারের পাশাপাশি ইউরিয়া সারও আপনাদেরকে দিতে হবে। সবকিছু মেনটেন করে চললে আশা করা যায় আপনাদের ঘাসের ফলন অনেকটা বৃদ্ধি পাবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের MBD Agro Farm YouTube চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু কৃষিভিত্তিক ঘাস চাষ, গরু, আমরা যে গাভী পালন করি, এমনকি আমাদের বাসায় যে ছোট পরিসরে মুরগি পালন করি, সব কিছুর ভিডিও কিন্তু আমরা একটা একটা করে আর কি দেওয়ার চেষ্টা করি। এবং এর সমান কোনো কিছুতে যদি আমরা আর কি এই জিনিসগুলো যে আমরা চাষাবাদ করি, করার পর এখানে যে উপকার রয়েছে এবং অপকার রয়েছে, আর কি ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে, যে কোনো সমস্যায় পড়লে সমস্যা থেকে কীভাবে আমরা উঠি, এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ সব ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। আমাদের ভিডিও যারা ফলো করেন অবশ্যই কিন্তু কিছু হলেও একটু শিখতে পারবেন। তাই অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।